Panvision T V presents.
ও বাজান চল যাই চল মাঠে লাঙ্গল বাইতে, আরে গরুর কাঁধে লাঙল দিয়ে ঠেলতে ঠেলতে ঠেলতে, ও বাজান চল যাই চল মাঠে লাঙ্গল বাইতে, ও বাজান চল যাই চল মাঠে লাঙ্গল বাইতে।
চল চল মাঠে লাঙল বাইতে,
সকাল হতে সন্ধ্যা কাটে মাঠে লাঙল বাইতে, কত না দুঃখ সইতে কাদার মাঝে রইতে, তবু কেন পাই না খেতে আমরা, তবু কেন পাই না খেতে, পারো কি কেউ কইতে, চল যাই চল মাঠে লাঙল বাইতে, ও বাজান চল যাই চল মাঠে লাঙল বাইতে।
যাই চল যাই লাঙল বাইতে, চল যাই চল মাঠে লাঙল বাইতে।
গান গল্প আছে, এক এসপি ডিপার্টমেন্টের একজন লোক, মানে ওই সিআইডি হয় না, সে লিখেছে আব্বাস আব্বাসউদ্দিন সাহেব সমস্ত গ্রামে গ্রামে সব কমিউনিস্টদের গান গেয়ে শোনাচ্ছেন, এবং উনি দেশকে, দেশের মানুষকে একেবারে জমিদারদের বিরুদ্ধে কিংবা ধনী লোকদের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছেন।
জি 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 জি
এটা বাবার নামে রিপোর্ট হলো। আর জাবিতা যা গেল চলে চিফ মিনিস্টারের কাছে। চিফ মিনিস্টারকে শেরে বাংলা এ কে ফজলুল হক। তলব হলো, আব্বাস তুমি নাকি সমস্ত লোককে খেপিয়ে বেড়াচ্ছ, সব আমার, উনি তো কৃষক প্রজা পার্টি করেছিলেন, আপনারা জানেন, ইতিহাস নিশ্চয়ই আপনার জানা আছে।
জি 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 জি
একদিকে কংগ্রেস, একদিকে মুসলিম লীগ, একদিকে কৃষক প্রজা পার্টি, যার প্রধান ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক।
এ কে ফজলুল হক।
তিনি আব্বাকে আব্বাকে জিজ্ঞেস করছেন, আব্বাস তুমি তো আমার প্রিয় শিল্পী, তোমাকে আমি চাকরি দিয়েছি, আব্বাকে উনি চাকরি দিয়েছে।
জি।
তো বললেন যে এই কথা, হারমোনিয়াম নিয়ে আসেন অফিসের রুমে, প্রাইম মিনিস্টার চিফ মিনিস্টার রুমে হারমোনিয়াম চলে আসলো।
জি জি
আরে উনি বললে কি না হতে পারে, হারমোনিয়াম চলে আসলো। তখন আব্বা বলে আমি এই গানটা গিয়েছি, এবার মাটি খুলবো রে ভাই কবর তোলায় যাইতে, পারি না দুঃখ সইতে একলা ঘরে রইতে, এই একেবারে মরা ভালো জ্যান্ত মরার চাইতে, একেবারে মরা ভালো জ্যান্ত মরার চাইতে, চল যাই চল মাঠে লাঙ্গল।
চল লাঙল বাইতে।
আমি এই গানটা গিয়েছিলাম। তখন ফজলুল কি বলবে, আব্বাকে আবার জড়িয়ে ধরলো।